মরার ঘরের মরা, মরার ঘরে মরা কইছিলাম লাকড়ি সিরা যাবে লেগে, মরার ঘরে মরা গেছে আড্ডা দেওয়ার লেগে। আজকে বাড়িতে হোক ওর একদিন আর আমার যে কয়দিন লাগে। কি জামাই ঘরে যে বিয়া বললাম জীবনটা শেষ খাটতে খাটতে
ও ওরে বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়ে,
পারিও না। দেখে মনে হইতেছে অনেক রঙে আসস, কাম করে মরি ভাবি ঘরে তো দেখবি না।
ভাবি এই যে সোনার ভাবি, তুমি না থাওটা, তুমি না
ক শুনি আজ আরে ফেসল ফারার সময় নাই, আমার ডিল সিট হইব।
আরে শোনো পাগলের থ, তোমারও না আমি এমনি আইছি বলো
কি ক ক কি কবি?
কি আছো ভাবি?
দাঁড়া ফাঁসা তলায় আমি একটা ডিহা দিলই।
দেও। হা হা রে ভাবি, তুমি তুমি এই কাম করো না কেন? কইদের মধ্যে তোমার
বাইরে কপালে থাকলে কি করমু ক, কপালটা এমন খারাপ।
কপালে থাকলে ভাই কি করে? হ্যাঁ
ওই দুর্মিসার কথা তুই আমার সামনে কইস না, ওরে আর আমার দুইটা ছয় দেখবা মানছ না। এখন কে লিগাইছিস এই কথা ক?
ভাবি, তোমার তো মনে করো আমি আরো ভাইয়ের কথা কত আগে কইছিলাম, কইছিলাম না যে আঙ্গ ভাই কিন্তু বেশি সুবিধার না, তোমার কইছিলাম না আমি?
হ্যাঁ কইসলি,
দেখ ঘটনা হইলো ভাবি, একটা কথা তোমার মন নাই?
মনে তো আছে।
তাইলে তোমারে আমি কইলাম কথাটা, তুমি ভাবি বুঝছো গরিব মানুষ হিসেবে আমার কথাটা কোনো বোঝো নাই?
ও বুঝতে পারছি তুই কি কবার চাইতেছস।
হ্যাঁ।
তুই যে এই যে দেখ দুইটা মাস ধরে আমার পিছে লাগছস। হ্যাঁ এই তুই কি পাইছস রে আমার মাঝে কত?
আরে ভাবি, টাকা পয়সা ধন সম্পদ থাকলে কি আর মনে করেন একজনের প্রতি একজন মানুষ কি লোভ করে?
তা ঠিক আছে,
ভালোবাসাটাই তো বড় জিনিস, বুঝেন নি ভাবি?
তুই কি সত্যি আমার ভালোবাসছস?
হ্যাঁ রে কও ভাবি, তুমি এই বাড়ি থেকে আজকে আইছ?
এটাই তো।
তোমার নাকি আমি কত মার খাইলাম, কত কোথা গোতা মোতা খাইলাম বাড়িতে, তাও তোমার কথা আমি বলারি না কিন্তু ভাবি।
আচ্ছা তুই যদি আমার ভালোই বাসে চাহস তাহলে আমি যেটা কমু ওইটা করবি।
বলারি কি? হ্যাঁ কর্ম কি কও তুমি?
আচ্ছা শুন, তোরও যেহেতু ওইটা দরকার আর আমারও মনে কর লাকড়ির সিরাপ দরকার, ঠিক আছে?
হ্যাঁ
তাহলে তুই এক কাজ কর, তুই আমার লাকড়ির সিরা দে, পরে তুই যেটা কবি না ওইটাই তোর মনে আসা বন্ধ করুম।
হাসা কইছে ভাবি।
আমার দেখে কি তোর মিথ্যা কথা মনে হয়?
বিনাশ, তুমি আরো দশ মিনিট আগে কইলে নাকি নাকি কি আর সময় নষ্ট করলাম আমি, এনু সময় নষ্ট করলাম আমি হুই দেয়। হ্যাঁ ভাবি, তুমি এনু বয়ে থাকবা, তুমি বয়ে থেকে টুল টুল করে বয়ে বয়ে টুল টুল করে চাই থেকে দেখবা, আর আমি খড়ি ফাটামো।
যা লাকড়ির সিরা দে। হ্যাঁ আরে হ, আমি একদিন তোরা দেখুন।
বো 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 ভাবি, তুমি বসো। বিসমিল্লাহ। ভাবি এই এই খড়ি ফাটাইতে আমার দুই মিনিট লাগবো না।
আমি জানি তুই কামলা আছস।
দুই, ও মা, দুইটা মিনিট লাগবো না আমার এই খড়ি ফাটাইতে। ভাবি তুমি এটা তাহলে তুমি তো ফোন দিয়ে কোয়া হারতা। হ্যাঁ তুমি এই কামটা কিভাবে করে?
এসব কথা কি ফোনে কওয়া যায়?
হুম
এই ইমান শুন, ওইসে ভাই অনেক লাকড়ি ছিঁড়া দিছস।
হ্যাঁ ভাবি ও এই শেষ দি শেষ দি শেষ দি ভাবি কম দি কিন্তু ছেড়ে নেই।
হ্যাঁ হ অনেক লাকড়ি ছিঁড়ছস।
হ্যাঁ
হ্যাঁ এখন জানি কি করতে হইব।
ভাবি তোমার একটা কথা কইছিলাম না, আমি তো হাফসে গেছিলাম গান, তাহলে নাও যাই গে ভাই যাই গে।
হ্যাঁ হ হ কইসলা যাইবা, তাহলে একটু তুমি খারো, হ্যাঁ আমি আইতাছি।
হ্যাঁ কোন যাবা তুমি ভাবি?
এই যে
তো যাও আহো, তুমি তুমি যা কবা আমি তাই শুনবো। তুমি তুমি কি
হারাম জাদার ঘরে জাদা আইসাস লুচ্চামি করবার লিগে।
ওরে বাবা রে মারছে রে।
হ্যাঁ এই তুই কি মনে করছস? হ্যাঁ লিটনের বছরে তুই এতই খারাপ রে, বানর ঘরে বানর কোন হানের।